যারা বড় কি প্রেম করে নারী হোক আর পুরুষ হোক শোক পাই না কথা জেলায় নেই যারা এই অবৈধ সুখে আছেন শোক না পেলে এমনি দুই তিন আল্লাহ রাস্তা চলে যায় অবৈধ শোক পাই এই শোকটা কি বৈধ শোক না অবৈধ আরো জোরে বলেন বলেন এই অবৈধ সুখে যারা আছেন এই মুহূর্তে সম্পর্ক ছেদ করা লাগবে শোক পাবেন ঠিকই একটা দুঃখ কয়টা পাবেন আরো জোরে যারা আছেন এখনই ডিলেট করে দেন নাম্বার হয়তো অনেকের অনেকের সাথে নাম্বার আছে রাতের কথা বলবেন না ডিলেট করেন কারা কারাই অবৈধ শোক আর চান না হাত তোলেন তো কার সাথে লাইন আছে দাদা এদিকে দাঁড়িয়ে আলা মানুষ আর সে সালমান এফ রহমানের মতো দরবেশ সব সাদা মনে হচ্ছে না যাদেরই আছে ভাই এই মুহূর্তে তবা করেন আরে মোবাইল যারা চালান আবেগে পড়ে কিছুই তো টের পান না আমিও আগে জানতাম না এই রিমান্ডে যে দেখেছি নাম্বার গুলো আপনি এই যে বাটুন ফোনে যারা কথা বলে অনেকে বলে যে হোয়াটসঅ্যাপে এটা ধরতে পারে না ট্যাগ হয় না কে বলিস আপনাকে এই দেশের কোনো কিছুই নিরাপদ না হোয়াটসঅ্যাপ বলেন মেসেঞ্জার বলেন ইমো বলেন আর এই যে ডাইরেক্ট নাম্বার বলেন অফলাইনে অনলাইনে বলেন সব ওরা মনে হয় যে ওদের সামনে বসে বসে বলছেন আমার বাবার সাথে এই খোলনা নাকি সাতক্ষীরা থেকে মাওলানা আমিরুল ইসলাম বেলালি কল দিয়েছে কি বলেছে ওইটা পরের দিন আমার শোনাচ্ছে অথচ আমার জীবনে কল্পনাও আসে না যে এই কথা ওরা রেকর্ড করতে পারে অন্তত আমার বাঁ যার সার সা হচ্ছে এখনই থেমে যান নিজেকে কন্ট্রোল করেন যদি একটু ফাঁস হয়ে যায় না আপনার কিন্তু ওই যে টাকলা মোরাদের মতো এখন সব হারাবেন খালি ছয় মিনিট আট সেকেন্ড ফাঁস হয়েছিল ওর সব হারিয়েছে ওর বউ হারিয়েছে মেয়ে শেষ মন্ত্রিত্ব শেষ এমপি শেষ দলও শেষ এখন আপনার আমার অনেকের কিন্তু এরকম কিছু আছে মোবাইলে খুব সাবধানে মেয়েদের সাথে কথা বলা যে চোদ্দ জন মহিলার সাথে বিবাহ করা যায় এদের সাথে কথা বলতে পারেন বাকি যাদের সাথে বিবাহ যায় আছে কোনো পেমালাপ বিশেষ করে পাল্টা কোনো কথা ওর সাথে বলবেন না হ্যাঁ জরুরি হলে সালাম কালাম দিয়ে বলবেন আপনার স্বামীকে ধরিয়ে দিন আপনার ছেলেকে ধরিয়ে দিন আপনার বাবাকে ধরিয়ে দিন না আপনার সাথে কথা নেই কারণ এটা রেকর্ড করে কোন পানি কোন দিকে গড়াবে ঠিক আছে আমার মোবাইলে যে কালকে ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়া থেকে যুবতী মেয়েরা কল দিয়েছিল কারণ ইমতে কল দেয় অথবা হোয়াটসঅ্যাপে দেয় দেওয়ার পরে তো সবই ভেসে ওঠে দেখার পরে আগে প্রথমে মেসেজ দিল যে আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে চায় নাম লিসে ভেসে ওঠেন তখন নাম্বারগুলো তো সব বিদেশি বললাম কে আপনি কিছু চান আপনার স্বামী দেন আপনার মেয়ে ছেলেকে দেন আপনার বাবাকে দেন আপনার সাথে কথা নেই কারণ আমি কি বলতে চাই কি বল বা প্রশ্নের উত্তরে আপনি এটা আবার রেকর্ড করে ছেড়ে দেবেন শেষে হামসা বাবা সাজালা সব আলাল হয়ে যাবে আমার কোনো দরকার নেই ভাই আর গাড়ির ভেতরে থাকা কালীন যদি কেউ মাসলা মাসাইল জিজ্ঞাসা করে বিশেষ করে মহিলারা ওই যে পাশে হোসাইন হজুর থাকে ওর কাছে দিয়ে বলে তুমি বলো যে আমি হামসা বলছি যা বলে বল ও কথাবার্তাটা শেষ করে জিজ্ঞাসা করে যে এই চাই হ্যাঁ যদি আমার জানা থাকে বলে দেই না হলে বললাম মেয়ে লোকের সাথে যাবে খুব এইভাবে লাগবে এই জায়গায় কারণ নাসি আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছে দুনিয়ায় সাতটা জিনিসের ওপরে তার ভেতরে এক নাম্বারই মেয়ে লোক আর নবী জন্েকালের আগে জানিয়েছেন আমি আমার উন্মতের জন্য ভয়াবহ বিপদের জিনিস রাখলাম এই মেয়ে লোককে খুব সাবধান থাকবেন এখান থেকে সতর্ক থাকবেন কি যুবক মানুষ কি বুড়ো মানুষ আর আপনিও না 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 যায় বয়স সংসার করে যে আছেন এ যেখানে আমি সহ প্রত্যেকে এই বিষয়ে খুব সেন্সিটিভ থাকা লাগবে মোবাইলে মেয়েরা কথা বলবে কোন আওয়াজে সে আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিস এখন যদি বলেন ওই সময় মোবাইল ছিল দেড় হাজার বছর আগে ছিল সময় হিচাপ চিজ এটা চৰা হাসাবের বত্তিরিশ নম্বৰ হাতে পাবেন ইয়া নিশান নাবি যে লাষ্ট না কাহাদিম নিচাই নিতাকৈ তুন্না ফালা তা না বিল কৌলি ফায়া তোমাক আল্লাদি ফি কলবিহি অমাৰ দু মাকুল না কাউলা মাৰোফা এটা মাছ চাৰিটা সিরিয়াছ আল্লাফাক বলেন হে নবীৰ ইস্ত্রিরা বাঁশি আপনি বলেন তো নবীর স্ত্রী জন্য আমরা কি বলে ডাকি বলেন বলেন মায়ের সাথে সন্তান যত খারাপ হোক মানে খারাপ ধারণা করতে পারে সেখানে আল্লাহ আয়াত দিয়ে বললেন হে নবীর স্ত্রীরা যদি কারো সাথে কথা বলার বড় প্রয়োজন হয়ে পড়ে কথা বলবা ঠিক মিথ্যা কথা বলা যাবে না মোবাইলে বলেন ফোনে বলেন ফ্যাক্সে বলেন পর্দার আড়াল থেকে বলেন দেওয়ালের পাশ থেকে বলেন বলেন কিন্তু কথা বলবেন সঠিক কথা মিথ্যা কথা বলবেন না কিন্তু ভাষা হবে আপনাদের রক্ষ সুক্ষ কোন কশ থাকবে না ভাষার ভেতরে মোবাইলটা তোলার পরেই যদি দেখেন যে আপনার বাবা না আপনার স্বামী না আপনার বড় ভাই আপনার ছোট ভাই না এরকম চোদ্দ জন মা পুরুষ মানুষের তালিকা আছে মেয়েরা যারা এসেছেন আপনাদেরকে বলছি সোনান বাইশ তেইশ নাম্বার এই চোদ্দ জন মহিলা এবং চোদ্দ জন পুরুষ এদের বাদ দিয়ে যদি অন্য কোন মানুষ এমনকি কাবার ইমামও যদি হয় আমির তো দূরের কথা কাবার ইমাম সাহেবও যদি কল দেয় আব্দুর রহমান সুদাসি আপনি কথা বলার পরে সালাম দিয়ে গরম দেবেন মানে আপনার ভাষা এমন করবেন বলবেন কি কাকে চান কি দরকার তর্ক শুরু করে দেবে না মনে করবে আল্লাহ একে মহিলা না সাইল তাড়াতাড়ি কেটে দেবে আর আপনি যদি একেবারে সাবনুরের মতো এই তো যশোরের মেয়ে আপনি যদি একেবারে মোলায়েম কণ্ঠ দিয়ে বলেন আসসালাম আলাইকুম বিআই সাহেব ওর মনের ভেতরে আল্লাহ বলেন মারা দুন যদি গোড় থাকে অসুস্থ থাকে রোগ থাকেও কিন্তু লাইন লাগাবে দুই দিন পাঁচ দিন সাত দিন দশ দিন পরে দেখবেন আল্লাহর রাস্তায় আপনাকে নিয়ে চলি কথা বলেন না কেন এই বিষয়টা খুব সেন্সিটিভ থাকা লাগবে ভাই আমি আর কি মারার জন্য বলছি না বহু মানুষের আমল কিন্তু আছে এই যে মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াস ছেড়ে দেয় পিনাকি ভট্টাচার্য ছেড়ে দেয় দেখেন না খুব সাবধানে এখন কিছু মনে হচ্ছে না যে যেখানে এখন থেকে কথা বলবেন দরকারি কথা ছাড়া কথা বলবেন না আর আপনার দরকার কি অন্যের মেয়ের সাথে অন্যের বোর সাথে গল্প করা মাংসা মাতা না যা নবীজি বলেন নাজাদ পেতে যাও বিনা কারণে কথা বলবা না চুপ থাকবা আল্লাহ আমাদেরকে হাদিসটা মেনে নাজাদ পাওয়ার একটা পথ যেন তৈরি করে দেয় বলেন আমিন তাহলে অবৈধ কাজে যারা সুখ পান একটা অবৈধ সুখ যদি কেউ ভোগ করেন কয়টা শাস্তি পাবেন আল্লাহ আমাদের প্রত্যেকের এই জায়গাগুলো থেকে যেন বাঁচিয়ে দেন বলেন আমিন সরা হুজরাত একটা পারিবারিক জীবন নিয়ে কথাবার্তারা বলা আছে এখানে চোদ্দো নম্বর পনেরো নম্বর আরেকটা আমরা পড়েছিলাম আমাদের আলোচনায় আল্লাহ সন্দেহ দূর করতে চান রব্বুলা আলামিন বলেন ইন্নাম আল মকমেনুন আল্লাহ দিন আনু বিল্লাহর সলিহিং অবশ্যই আমি আল্লাহর দৃষ্টিতে এ এদিকে তাকান আমি আল্লাহর দৃষ্টিতে মমিন তারা কারা ইন্নামাল আল মকমিন আল্লাহ এবার আমি আরবি গ্রাম আর দিয়ে আয়তটা আপনাদেরকে বালাঘাত মানতে দিয়ে বসাতে চাই ইন্নার পরে যদি মা বাংলা অর্থ দাঁড়ায় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই যদি মাটা আল্লাহ না দিতাম এই আয়তের ব্যাখ্যা করতে ইন্না বাঁধে দিয়ে দিতাম আল্লাহ ইন্না দেওয়ার পরে মা দিয়ে এটা একেবারে নির্দিষ্ট করে দিয়েছেন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই আল্লাহ বলেন এরাই আমি আল্লাহর দৃষ্টিতে মমিন কারা আল্লা দিনা মানু বিল্লাহি যারা আমি আল্লাহর প্রতি মানে নিছে আমার রাসুলের প্রতি মানে নিছে এখন আমার প্রশ্ন এখানে যারা আমরা আছি অন্য ধর্মের লোক একটু কমই আছে নাকি আছে অন্য ধর্মের লোক আছে থাকতে পারে হালকা কিন্তু আমরা যারা একশো জনের এখানে প্রায় নব্বই জন বসে আছি তারা সবাই আল্লাহতে বিশ্বাসী বলেন বলেন তাহলে এই আয়াতটা আল্লাহ প্রথমেই দিলেন কেন যে আমার দৃষ্টিতে তোমরা সবাই মমিন না তারা মমিন যারা আমি আল্লাহকে বিশ্বাস করো তাহলে আমরা শোনার পরে তো আমাদের এখানে নড়াচড়ার করা কথা না যে আমাদের জন্য আল্লাহ বলেন নাই বলেছে ওই হিন্দুদের জন্যে খ্রিস্টানদের জন্যে কিন্তু না প্রিন্সিপাল সাহেব যদি কাউকে ডেকে বলে কেবল ভর্তি হয়ে গেলে আবার ভর্তি হও ও যদি বিচক্ষণ হয় সেটা চিন্তা করবে কি গো কেবল ভর্তি হয়ে আসলাম প্রিন্সিপাল আমারে আবার ভর্তি হতে বলে অবশ্যই আমার মনে হয় বাবার নাম ভুল হয়েছে অথবা আমার এলাকার নাম কোনো জায়গায় ভুল হয়েছে সঙ্গে সঙ্গে দপ্তরের কাছে যে বলবে দেখি ভর্তির কাগজটা দিন আমি আগে ঠিক করে দেখি কিন্তু কোনো পাগল ছাগল যদি হয় ভর্তি মাথা খারাপ তার কাটা ও বলবে কি স্যার আপনি কি বলেন কেবল ভর্তি হয়ে আসলাম কি কথা বলছেন এখান আমরা তো আর পাগল ছাগল তার কাটা না আমরা বিচক্ষণ মানুষ আমরা ইমানের কথা শুনলে একটু চিন্তা করা দরকার আমাদেরকে আল্লাহ যেহেতু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই বলে ডাক দিলেন তাহলে আমি আবার ইমান আমার আছে তো আমার একটু নড়াচড়া করা অফিস আদালতে যাওয়া প্রিন্সিপালের কাছে যাওয়া অথবা কেরানির কাছে যাওয়া একটু দরকার আছে না নেই এগারো কেরানির কাছে যান এবার আনলে ঠিক ইমান ইমান বিষয়টা এমন না এখানে যারা অজু করে বসে আছেন অজু করলে অজু থাকে না সাত কারণে যায় কয় কারণে ভেঙে নামাজ পড়লে নামাজ হয় না উনিশটা কারণে নামাজ ভেঙে যায় রোজা রাখলে রোজা ঠিক থাকে না সাতটা কারণে রোজা ভেঙে যায় হজ করলেও হজ ঠিক থাকে না পাঁচটা কারণে হজ ভেঙে যায় নষ্ট হয়ে যায় দুনিয়ায় যত ফরজ জিনিস আল্লাহ কোরআনে দিয়েছেন প্রতিটি জিনিস নষ্ট হয়ে যাওয়া ভেঙে যাওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে আল্লাহ পাক বলেন ঈমান যারা আনলে আমার আমার দৃষ্টিতে তুমি ইমান দাঁড়াওছো কিনা এটা কিন্তু এখন হিসাব নিকাশ করা লাগবে কারণ ঈমান আনলে ঈমান থাকে না ঈমান ওই ওজুর মতো ভেঙে যায় ঈমান ভেঙে যায় দশটা কারণে কয়টা হয়তো নামাজের বিষয় রোজার বিষয় অজুর বিষয় এগুলো এগুলো বলতে পারবে বলেন তো স্যারকে জিজ্ঞাসা করেন ইমান ভেঙে যায় যে দশটা কারণে বলতে বলেন এমনকি আমারও আন্দাজে যদি বলতে বলতেন আমিও পারতাম না আমি না পড়াশোনা করেছি তাই বলতে পারছি এখানে একশো জনের আমার মনে হয় নব্বই জনই আমরা জানি না যাই ইমান কি করে ভেঙে যায় অজু ভেঙে গেলে অজু দিয়ে নামাজ হয় কথা বলে না কেন ভাঙা ওষুধ দিয়ে যেমন নামাজ হয় না ভাঙা ইমান দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া এটা কঠিন জিনিস এখানে ইমান আনা লাগবে ইমান যদি কেউ আনতে চায় এক নাম্বারে আল্লাহ পাক বলেন আমি আল্লাহর ওপরে যারা ইমান এনেছে আমি আল্লাহর কোনো বিধানের ওপরে তাদের কোনো সন্দেহ থাকবে না আমাদের সন্দেহ না আমরা মিথ্যা প্রমাণ করার জন্য উঠে পড়ে লিখেছি আল্লাহর বিধানকে এদেশের রাজনৈতিক একটা বড় দলের বড় দায়িত্বশীল কথা বলেই ফেলেছে অলরেডি যে করানের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে নাই অথচ আমার ছোট মাথার ভেতরে করানের সাথে রাজনীতির সম্পর্ক নেই মানে করান রাজনীতি করা লাগবে করান দিয়ে এটা আমি নয়শো আঠারো জায়গায় পেয়েছি আর এত বড় বড় মাথা নিয়ে বসে আছে ওরা বলে করানের সাথে রাজনীতির কোনো সম্পর্কই নেই তাহলে আপনার ইমান আছে আপনি সন্দেহ করলে যেখানে আল্লাহর দৃষ্টিতে আর ইমানদার থাকেন না আপনি সেখানে অবিশ্বাস করে বসে আছেন আমি আবার বলছি রিপিট করছি সন্দেহ করলে যদি ইমান না থাকে অবিশ্বাস করলে থাকার কথা কত বড় কঠিন শাস্তির কথা আছে সোরা আরাফের চল্লিশ একচল্লিশ নাম্বার আয়াতি আমার গা শিউরি ওঠে এই মানুষগুলোর কথা শুনলে ইন্নাল্লাযীনা কাযযাবূ বিআয়াতিনা ওয়াসতান তো ফাত্তা লা হুম লাহুম আবওয়াবু সামা রব্বুল আলামিন বলেন নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে আমার আয়াতকে যারা বিশ্বাস করতে চায় না এবং অহংকার করে মুখ ফিরিয়ে চলে আসে এই নারী কমিশনের এর 13টা আয়াতের পথে ওরা দশার ফল ऑलरेडी করেছে এই কমিশনের সাথে যারা আছে যারা যদি তাওবা না করে এদের জানাজা পড়াও জায়েজ নেই ওদের হিন্দুদের মতো পুড়িয়ে ফেলা লাগবে কারণ ওরা আল্লাহর কোরআনে শুধু অবিশ্বাস না কেটে অলরেডি বাদ দিয়ে দিয়েছে আল্লাহ পাক বলেন যারা অহংকার করবে মুখ ফিরিয়ে চলে যাবে কি করব তাদেরকে জানো লাতো ফাত্তা হলা হুম আবু আবু সামা ওদের জন্য আকাশের একটা দরজা আর খোলা হবে না তো ফাত্তা হো এটা মোজারে এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার বাবের বহু বসন আবু আল্লাহ বলেন দরোজা আমি একটা দিতে পারতাম আবু আব দিয়েছি বহু বছন যারা আমার মিথ্যা মনে করে কথা শোনার পর আমি যা কথা বলছি আপনার কি মিথ্যা মনে হয় বলেন বলেন সন্দেহ লাগে যদি সন্দেহ মনে হয় মিথ্যা মনে হয় অহংকার করে যদি মুখ ফিরিয়ে চলে যাও ওই রকম কথা বলেই থাকে আল্লাহ বারু আনহা দিয়েছেন আপনার জন্য প্রথম শাস্তে আকাশের সব দরজা আপনার জন্য আজকে থেকে বন্ধ একটাও খুলবেন আল্লাহ আকাশের দরজা না খুললে আপনার আমল উঠবে কি করে এতটুকু তো আল্লাহ শেষ করে দেননি জান্নাতেও যাচ্ছে না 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 যাবেও এত এটাও বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কতদিন আপনি জান্নাতে যাচ্ছেন না যাবেন না বলেন তো এরকম সন্দেহ করে এরকম অবিশ্বাস করে অহংকার করে যারা মারা যায় এই মানুষগুলোর আমল লাগতো আকাশে ওটা বন্ধ এদের জন্য জান্নাতের দরজা বন্ধ আমি যত এখান থেকে কাবার ইমাম দিয়ে দোয়া করাই ওর আমল তার ওই দোয়াও তো আর আকাশে উঠবে না কারণ বলেন বলেন লা তো ফাত্তা হোলা হোম হোম দিয়েছেন এটা জমির বহু বছর এরকম চরিত্র যাঁদেরই হবে আল্লাহ রসুলের কোন কথা শোনার পরে শুধু সন্দেহ না অবিশ্বাস না শুধু সন্দেহ যদি করে আল্লাহ বলেন আকাশের দরজা শুধু বন্ধ করব তা না দালিকা বি কারিহু মাং জালাল্লাহু ফা আহাবাত সূরা মুহাম্মাদের ৯ নম্বর আয়াতে আছে ২৬ নম্বর পারা ৬ নম্বর পৃষ্ঠার ১২ নম্বর লাইনে আল্লাহ বলেন যারা আমার নাজিল কৃত কোন কথা অবিশ্বাস দূরের কথা কেউ যদি এরকম মন খারাপ করে মন খারাপ যদি করে কারিহু

এদের দিকে যদি কোরআন না থাকতো জীবনে এর দিকে আমি টেনি কথা বলতাম না কারণ ওনার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই আত্মীয়তার কোনো সম্পর্ক নেই সম্পর্ক তারা মমিনদের প্রতি হবে দয়ার কঠোর কোষ্টিয় আমার বাড়ি আপনার বাড়ি খোলনা একশো পঁয়ষট্টি কিলোমিটার এখান থেকে আপনার সাথে আমার ভালোবাসা মোহাব্বত শুধু এই কারণে আমার আপন ভাইয়ের সাথে এত মহাব্বত নেই আপনার সাথে মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দিয়েছে আমার মনে এই কারণে কারণ আপনি প্রতিষ্ঠার কর্মী দিন আপনি যদি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার কর্মী হতেন আপনি আমার আপন ভাই হলো আপনাকে আমি ভালোবাসতাম না কথা বলছেন এখন এটাকে আমি বানালাম যারা এগুলো করে দেখবেন তাদের মনের দিকে তাকিয়ে তাদের মনে এরকমই আমার আপন ভাই নেই আমি একা আমার একটা বোন আছে এই বনটাও যদি একামতে দিনের বাইরে কেউ থাকে ওই বনের চাইতে আমার রাজশাহী খোলনা যে বনটা দিনে একামতে দিন কায়েম করতে চাইছে সে আমার আপন বনের চাইতে আপন রক্তের চাইতে আপন আত্মীয়র চাইতেও আত্মার আত্মীয় বলেন বলেন আর এটা তৈরি করে দেয় কে আপনি দেখেন এইটাই তৈরি হয়ে আছে সারা বাংলাদেশে সারা পৃথিবীতে একামতে দিন যারা কায়েম করতে চায় এই জমিনে তাদের ভালোবাসা আপন ভাইয়ের চাইতেও বেশি নিজের আপন ভাই আপন বোনের সাথে এত মহাব্বত আল্লাহ তৈরি করে দেয়নি অথচ বাড়ি আমার খোল কুষ্টিয়া আপনার বাড়ি খোল না এত দূরের থেকে মহাব্বত তৈরি করে দিয়েছে কে কোরআনের সাথে যাদের মিলে যায় আমি তো তার কথাই বলবো আপনি কোরআনের কথা শোনার পরে যদি সন্দেহ করা মন খারাপ করা কারিহু বিমান জালাল্লাহ কেউ মন খারাপ করলেও ফা তো আমাল আহমার একটা আমলও থাকবে না সব নষ্ট হয়ে যাবে কত মানুষের নষ্ট হয়ে গেছে এখনো যাচ্ছে আপনারটা যাচ্ছে কিনা আপনি বলেন তো অলায়াত খলোনাল জাননা আল্লাহ শেষ করে দেননি জান্নাতে তো যাবেই না কতদিন পর্যন্ত যাবে না আল্লাহ একটা উদাহরণ দিয়েছেন হাত্তা যতক্ষণ এলিজাল জামালুফি সাম্মিল খিয়াত এলিজা মানে প্রবেশ করা জামাল মানে উট সাম্মন মানে সিদ্র খিয়াত মানে সুস সুসের সিদ্র দিয়ে উট যে দিন প্রবেশ করে যাবে ওই দিন ওই লোকটা জান্নাতে যাবে সুসের সিদ্র দিয়ে চোখ খারাপ থাকলে তো পড়াতে পারে না সেখানে উঠ যাওয়া সম্ভব কি উদাহরণ আল্লাহ সেট করেছেন ওয়া

বিশ্বনবীর নিজের তেরো তেইশটা বছরের নবতের জিন্দিগির তেরো বছর আপনি মানেন দশ বছর মানতে গেলে আপনার কাছে কষ্ট হয় আপনি এখনো আল্লাহ রসুলের দৃষ্টিতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এরাই যে আল্লাহর দৃষ্টিতে মমিন আপনি হতে পারেননি যারা সন্দেহ করে না চেষ্টা করে জিহাদ করে প্রচেষ্টা চালায় জান আর মাল দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার জন্য তার রাস্তায় এবার আসেন ফি সাবিল্লা আল্লাহ না দিলেও আমি অর্থ করতে পারতাম কেন তিনি সাবিল্লাহ লাগিয়ে দিলেন কারণ আল্লাহর রাস্তা ছাড়া এই জমিনে এমনও রাস্তা আছে যেখানে মানুষ অর্থ সম্পদ জীবন খরচ করছে তাদেরও কষ্ট হয় মানুষের তৈরি করা আইনের জন্য যারা দল করে যারা চেষ্টা করে যারা সম্পদ খরচ করে যারা মিছিল মিটিং করে যারা ভোট করে তাদের কষ্ট নেই এক কথা বলেন না কেন এজন্য আল্লাহ রাস্তাটা লাগিয়ে দিয়েছেন ফি সাবিল্লা আল্লাহর রাস্তা হওয়া লাগবে আপনি নিজে ভেবে বলেন তো আপনি যা করছেন এটাকে আল্লাহ রাস্তায় না মানুষের তৈরি করা রাস্তায় এরাই এইভাবে মনে হচ্ছে দেখিয়েছে আমি আল্লাহর দৃষ্টিতে সত্যবাদী শুধু সত্য কথা বললেই মানুষ সত্যবাদী হয় না সত্যকে সত্য জানার পরে নির্দিধায় সংকোচহীন ভাবে প্রশ্নে দ্বিধাহীন চিত্তে যারা মেনে নিতে পারে এরাই হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সত্যবাদী যেমন ছিলেন আবু বকর সিদ্দিক একথা বলেন না কেন অনেকে সিদ্দিক সত্যবাদী না সিদ্দিকে আকবর ছিলেন এজন্য এই জমিনে আল্লাহর রাস্তায় আমরা যারা কাজ করছি নারী হোক আর পুরুষ হোক আমরা একে অন্যের সম্পূরক পরিপূরক ভাই বোন আমরা আমরা চাই এই জমিনে একে অন্যকে সাহায্য করে আল্লাহর জমিনে আল্লাহর দিন আমরা যেভাবে হোক কায়েম করার চেষ্টা চালাবো হলে ভালো না হলে আমাদের লস নেই কারণ আমরা দিনের মালিক না দিনের মালিককে আরো জোরে বলেন মালিককে আমরা দিনের খাদেম আমরা দিনের কামলা জন মনীষ পাট লেবার যাই বলেন আমরা চেষ্টা করে যাব এ দিন কায়েম করার জন্য কায়েম হলে আমাদের বেতন আমাদের আল্লাহ দিয়ে দেবে না হলেও বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন আমাদের বেতন আছে না নেই মা বোন যারা এসেছেন অনেকে যারা ফতোয়াবাসি করে তোমাদের জন্য আবার এগুলো দরকার কি দরকার কি মানে সরা তাও বার সত্তর একাত্তর আয়াত মমিন নারী পুরুষ যারা দুইজন এক একজন এক একজনের সম্পর্ক বন্ধ অভিভাবক গাইডলাইন দাতা একজন আরেকজনকে সাহায্য করবে আল্লাহর জমিনে আল্লাহর দিনটা কায়েম করা প্রতিষ্ঠা করা বাস্তবে রূপ দেওয়ার জন্যে সুতরাং যে যেখানে আছে আজকে থেকে এটা জীবনের মেন কাজ বানিয়ে নেবেন যতদিন আল্লাহর এই জমিনে দিন কায়েম না হয় যে যা বলছে বলুক এজাহিদ ও নাফি সাবিল ইল্লাহ অলাখফ ও না লাও মাতা লাইন তারা আল্লাহর রাস্তায় চেষ্টা করে যায় প্রচেষ্টা চালায় হাত করে কিন্তু কোনো তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না তারা কিছু মনেও করে না পরোয়াও করে না জালিকা লিকা আল্লাহ বলেন এটা সবার জন্যে না ই অতি হিমায়শা যাকে আল্লাহ পাক পছন্দ করেন অনুগ্রহ করেন যার প্রতি তাকে আল্লাহ এই কাজে লাগান সুতরাং আল্লাহর রাস্তায় আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে আমাদের ভুল থাকতে পারে অনেকে বলে ওনাদের আঁকিদা ঠিক নেই আমাদের পদ্ধতি ভুল থাকতে পারে আমরা ফেকার না আর তার মাসলা আমরা গ্রহণ করি না উনি একটা ইসলামিক দার্শনিক ছিলেন চিন্তক ছিলেন রাষ্ট্র চিন্তা করতেন ওনার রাষ্ট্র দর্শনটা একটা আমরা নিয়েছি এটা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা যায় এই পদ্ধতি যেহেতু উপমহাদেশে চলছে এই জন্য আমরা এটা নিয়েছি আমার পদ্ধতি ভুল হতে পারে কিন্তু আমার আকিদা ঠিক আছে জামাত ইসলামী বাংলাদেশের আকিদা হচ্ছে জমিন আল্লাহর আইন চলবে যারা এই তহমদ জামাত ইসলামের প্রতি চাপিয়ে দিয়েছেন যে এদের আকিদা ঠিক নেই আপনি একটা মিথ্যাবাদী কে বলেছে জামাতের আকিদা ঠিক নেই এদের আকিদা আল্লাহর জমিন এখানে কায়েম হবে আল্লাহর বিধান জমিন যার হুকুম তার এর বাইরে যদি আকিদা থাকে উনি আমাকে বলুক আজকে ওনাকে আমি তালাক দেব বলেন ওনারা জিজ্ঞাসা করেন একজন দায়িত্বশীল এর বাইরে আপনার আইন তার আকিদা আছে আপনি আন্দাজে মিথ্যা তহমত লাগিয়ে দেন এই মিথ্যা কথাটা ছড়িয়ে এই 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 মসলুম দলটাকে দুর্বল করে রেখেছে এখন মানুষ যেহেতু সচেতন তো বুঝে ফেলেছে কারণ এরা ফাঁসির রশি গলায় নিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমায় হ্যাঁ কথা বলছেন কেন সম্মানিতা মা বোন যারা এসেছেন রাত যেহেতু অনেক বেশি হয়ে গেছে আমি এত রাত পর্যন্ত কথা বলি না আগামী থেকে আবার আশপাশে আসলে কয়েকটা মাহফিল নেওয়া আছে আপনাদের হ্যাঁ এই এই যে তারিখে তারিখে মাসের আছে পাশে কে গ্রাম যেন নাম শুনলাম গৌরী গৌরী কোন কালাম ভাই কয় কালাম ভাই একটা দাওয়াত নিয়ে নিয়েছে পাশে ওখানে আমি কথা বলবো ওখানে নয়টা ওঠার চেষ্টা করব। মেয়েরা আপনার স্বামীকে আর ছেলেকে পাঠিয়ে এই বইটা নিয়ে যাবেন আমি জেলখানায় লিখেছিলাম মেয়েদের জন্য শুধুমাত্র পারিবারিক জীবনে যে অশান্তি চলছে এর কারণ কি এবং সমাধান কি কি করা লাগবে একশো বিশ পৃষ্ঠা লিখেছি